আব্বা একটু দাঁড়ান।
বৌমা কি কও?
আব্বা আমি একটু বাথরুমে যাব।
বৌমা এ সময় ঠিক আছে যাও, তাড়াতাড়ি আয় বেরো। আমার দাদু কিন্তু অসুস্থ বেশি, তাড়াতাড়ি চিকিৎসা না করলে কিন্তু অসুবিধা হয়ে যাবো গা।
আচ্ছা ঠিক আছে।
মা তুমি কই যাও, তাড়াতাড়ি এসো কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
বৌমা তুমি ব্যাগ নিয়ে কই যাও?
ব্যাগ ব্যাগ আমার একটু দরকার আছে আব্বা, আমি আইতাছি।
দাদু।
রাসেল।
আরে কি ব্যাপার, এত লেট করলে কেন?
আর বলো না, আমার মেয়েটা না অনেক অসুস্থ, ওকে নিয়ে হাসপাতালে যাচ্ছিলাম। শোনো না, আমি একটা কাজ করি, আমার মেয়েটাকে হাসপাতালে ভর্তি করে তারপর আমি আসি।
এই তুমি কি ফাজলামি করো আমার সাথে? এটা কি ছেলে খেলা পেয়েছো? তুমি জানো আমার বাড়িতে বিয়ের আয়োজন করা কমপ্লিট, শেরওয়ানি নিয়ে বসে আছে, আমি ওইখান থেকে পালিয়ে এসেছি। দশ মিনিট অপেক্ষা করার সময় আমার কাছে নেই, আর তুমি বলছো তোমার মেয়েকে নিয়ে হসপিটালে যাবে। দেখো তোমাকে আমি বলছি এই মুহূর্তে তোমার ডিসাইড করতে হবে কাকে তোমার লাইফে বেশি ইম্পর্টেন্ট, আমি নাকি তোমার মেয়ে।
ঠিক আছে চলো।
Okay come fast.
দাদু দাদু, আম্মু তো এখন আইলো না, আম্মা কখন আইবো?
দাদু দাদু আইব।
আম্মা আম্মা আম্মা,
দাদু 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 কথা কও। দাদু দাদু তুই আমারে রাইকে কেন চলে গেলি দাদু? আমার কেন দাদু করে ডাকবো? আমি কারে সদাই খাবো? তুই তোর মায়ের সঙ্গে কথা কইতে পারলি না, তোর মারে দেখতে পারলি না দাদু। দাদু।
মা
বেবি তুমি কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি, কিন্তু জামাই বাবাজি আর আমার নানু ভাই গো, এই ছেলেটাকে?
মা আসলে হয়েছে কি, তুমি তো হচ্ছে হোসাইনকে বেশি একটা পছন্দ করো না, ও গরিব, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে ওকে আমি ডিভোর্স দিয়ে দিব আর ওকে আমি বিয়ে করবো। দেখো ওকে তো হ্যান্ডসাম, ওকে তোমার পছন্দ হবে।
বান্দির বাচ্চা, মানলাম আমি হুসাইনটা পছন্দ করি না, তার জন্য তুই নানু ভাইকে ফালায় ছুঁয়ে আসবি? হট!
বেয়াদব মেয়ে কোথাকার! আরে তুই কি একটা মানুষ হলি নাকি? হ্যাঁ, ছোট্ট একটা বাচ্চা স্বামী ফেলে রেখে আরেকটা ছেলে মানুষের হাত ধরে আসতে তোর লজ্জা করলো না? হেই, তুই কেমন মেয়ে রে? হ্যাঁ, যা বের হয়ে যা, আমার বাড়ির সামনে থেকে তুই বের হয়ে যা, আমার বাড়ির ভিতরে প্রবেশ করতে পারবি না। আরে তোর মতো মেয়ে রে আমার বাড়িতে কোনো প্রয়োজন নাই, বের হয়ে যা আমার বাড়ি থেকে, যা। আজ থেকে তোকে আমি ত্যায্য কন্যা করে দিলাম, যা আউট।
হ্যাঁ বাবা, তুমি একদম ঠিক কথাই বলছো, ওর মতো মেয়েকে এই বাড়িতে রাখার কোনো দরকার নাই। যা, তুই এখন এই বাড়ি থেকে বের হয়ে যাবি। তুই যদি এই বাড়িতে থাকস তাহলে তোকে দেখে দেখে আমিও আমার হাজবেন্ডের সাথে এরকম ব্যবহার করব। তুই কিভাবে পারলি নিজের সন্তানকে এইভাবে ফেলে রাখি আসতে?
অফকোর্স ঠিক বলেছো। এই তোর সাথে সাথে না আমার ছোট্ট মেয়েটাও বেদব হয়ে যাবে। বাইরে হয়ে যা, এই বাড়িতে তোর আর ঠাঁই নাই, আর ভবিষ্যতে আমার বাড়ির আশেপাশে ঘুরঘুর করবি না।
মা, মা আমার কথাটা শোনো।
চুপ! এই চলো,
মা,
গেট আটকা দাও।
আচ্ছা শোনো না, যা হবার তা তো হয়েই গিয়েছে, মা বাবা রাগ করেছে। চলো আমরা এক কাজ করি, আমরা ঢাকাতে চলে যাই, ওখানে গিয়ে আমরা বিয়ে করে নেব, তারপর দরকার হলে দুজনে মিলে গার্মেন্টসের চাকরি করে তারপর একসাথে সংসার করবো। চলো।
হোয়াট? কি বললে তুমি? গার্মেন্টসে চাকরি করব আমি? এই, আমাকে দেখে কি কোনোভাবে মনে হয় যে আমি গার্মেন্টসে চাকরি করার মতো ছেলে? এই, আমি তোমাকে কেন বিয়ে করতে চেয়েছিলাম জানো? শুধুমাত্র তোমার বাবার টাকা পয়সার লোভে পড়ে। আরে আমি ভেবেছিলাম তোমরা দুইটা মাত্র বোন, তোমাদের কোনো ভাই নেই, তোমার বাবার যত টাকা পয়সা বিষয় সম্পত্তি আছে সব কিছুর মালিক অর্ধেক হবো আমি। আর তুমি কি না আমাকে বলছো গার্মেন্টসে চাকরি করার জন্য? তোমার বাবা কি বলে গেছে তুমি শোনোনি? তোমার বাবা তোমাকে ত্যায্য কন্যা করে দিয়েছে, তার মানে তুমি এখন রাস্তার ফকিন্নি। আর একজন রাস্তার ফকিন্নিকে বিয়ে করবো আমি, তার থেকে আমার যে বিয়ের আয়োজন চলছে না তোমার থেকে অনেক ভালো। তাকে যদি আমি বিয়ে করি অন্তত একটু ভালো মতো থাকতে পারবো। শোনো, তোমাকে আমি লাস্ট বারের মতো বলে যাচ্ছি, আজকের পরে থেকে তুমি আমার সাথে দেখা করা তো দূরে থাক, যোগাযোগ করার চেষ্টা করবে না, because I can't marry you. So good bye.
Rasel, Rasel, এখন আমি কি করব? বুশরা,
তোর মা কি করে পারলো আমার এই অসুস্থ মেয়েটারে দিয়ে পালাই যাইতে?
বাবা, দাদু ওর বাইরে কত কইল আম্মা যাও না যাও না, তাও চলে গেল। আমার চোখের সামনে দাদু কিভাবে মরল।
বুশরা,
খবরদার, খবরদার, তুই ওর গায়ে হাত দিবি না। আরে তুই তো মা নামে কলঙ্ক, তুই কি করে পারলি আমার এই অসুস্থ সন্তানটারে তুই পালায় যাইতে? আজকে একমাত্র তোর কারণে, তোর কারণে আমার এই বাচ্চাটা মারা গেছে। তুই আমার বাচ্চার খুনি। আরে তুই আমার সাথে সংসার করবি না, চলে যাইতি। তুই তোর নিজের পেটের সন্তানটারে অস্বীকার কইরা রাস্তার মধ্যে অসুস্থ সন্তানটারে পালাইতে তুই খুন করলি। তুই আমার চোখের সামনে থেকে যা, তা না হলে তোর আমি গলা টিপে বাইরে বললাম, যা।
বৌমা, আমার ছেলে নয় অশিক্ষিত, বুদ্ধিশুদ্ধি কম, আমরা গরিব মানুষ। আমার ছেলেরে তুমি পছন্দ করো না, ফালাই হয়ে গেছো গা। কিন্তু তোমার এই নার্সিরা সন্তান রাইখে তুমি কেমনে চলে গেলা? আর তোমার জন্য ছটফট করে আমার সামনে আমার দাদু মারা গেল, চিকিৎসা করতে পারলাম না।
আব্বা আমার ভুল হয়ে গেছে, আমি অনেক বড় একটা ভুল করছি, আমারে মাফ করে দেন, আমার মেয়েটারে একটা বাড়ির জন্য আমারে ধরতে দেন।
চুপ! তোর কইছি না তুই আমার মায়ের গায়ে হাত দিবি না। ওর গায়ে হাত দিলে ওর আত্মাও কষ্ট পাবো। তুই এখান থেকে বেরিয়ে যা, যা বেরিয়ে যা, যা বেরিয়ে যা।
আরে
বাবা, এবার খাবার খাবারের ব্যবস্থা করো বাবা।
বাবা, বাবা, দাদু, তুই দাদুর বুকে থাক।